না না না, আজকে আমি কৃষি না।
আওয়ামী লীগের প্রশ্ন তুললেই এইভাবে এড়িয়ে যাচ্ছে, মানে যে কোনোভাবেই এড়িয়ে যাচ্ছে। আওয়ামী লীগের লিফলেট বিতরণ হচ্ছে এই বিষয়ে একটা প্রশ্ন করার সাথে সাথে কি করলেন যে আমি শুধু আজকে কৃষি সম্পর্কে কথা বলতে চাচ্ছি, কৃষি সম্পর্কে কথা বলবো, অন্য কোনো বিষয়ে কথা বলবো না, এটা নিয়ে এড়িয়ে যাচ্ছে। আসলে কি আওয়ামী লীগকে এরা ভয় পাচ্ছে? এই যে উপদেষ্টা যারা আছে এরা কি আওয়ামী লীগকে ভয় পাচ্ছে, নাকি রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে ভয় পাচ্ছে? মানে বিষয়গুলো কি, সাধারণ জনগণ কি মনে করতেছে? এই যে আওয়ামী লীগ লিফলেট বিতরণ করতেছে, বিভিন্ন কার্যক্রম করতেছে, এই বিষয়ে কিন্তু কোনো রাজনৈতিক দলেরও খুব একটা বক্তব্য দেখছি না, আবার প্রশাসনিকভাবে কোনো মানে কোনো বক্তব্য নেই। শুধু প্রধান উপদেষ্টার প্রেস সচিব কি বলল যে আওয়ামী লীগের বিষয় নিয়ে, অর্থাৎ আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে যারা লিফলেট বিতরণ করছে তাদেরকে গ্রেপ্তার করা হবে। ভাই, গ্রেপ্তার করার উনি কে? গ্রেপ্তার করার যে কথা হবে সেটা হবে মানে প্রশাসনিকভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলবেন। আপনারা এই বিষয়ে এই একমাত্র প্রধান উপদেষ্টার প্রেস সচিব ছাড়া আর কাউকে কথা বলতে দেখেছেন? কোন উপদেষ্টা এই যে আওয়ামী লীগ যে লিফলেট বিতরণ করছে, তারপরে বিভিন্ন কার্যক্রমের ঘোষণা দিচ্ছে, এক ফেব্রুয়ারি এক তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত বিভিন্ন ধরনের কার্যক্রম করা হবে, এইসব কথা বলছেন, এইখানে আপনি আপনারা অন্য কোনো উপদেষ্টার কথা শুনছেন বা অন্য কোনো রাজনৈতিক দলের কথা শুনছেন? যে রাজনৈতিক দল যারা আছে তারা বলছে যে লিফলেট বিতরণ করা যাবে না, আওয়ামী লীগ কোনো কার্যক্রম করতে পারবে না, বা আওয়ামী লীগ দল পরিচালনা করতে পারবে না, অথবা আওয়ামী লীগের লোকজন রাস্তায় দাঁড়াতে পারবে না, এইসব বিষয় নিয়ে আপনারা কোনো কথা শুনছেন? শোনেন, আমি শুনি নাই, হয়তো আপনারা শুনতে পারেন, আমি কিন্তু শুনি নাই। তার মানে কি আওয়ামী লীগকে এরা ভয় পাচ্ছে? আমার মনে হয় আওয়ামী লীগকে ভয় পাচ্ছে। তার মানে আওয়ামী লীগ যেটা বলেছে সেটাই সঠিক, যে কোনো মুহূর্তে শেখ হাসিনা আসতে পারে, আর এই জন্যই এরা এরকম ভাবে মানে ভয় পাচ্ছে, আওয়ামী লীগের কথা এড়িয়ে যাচ্ছে। কোনো উপদেষ্টাকে আমি কিন্তু তীব্রভাবে, একমাত্র ছাত্র উপদেষ্টারা ছাড়া অন্য কোনো উপদেষ্টাদের কিন্তু আমি তীব্রভাবে বলতে দেখি নাই যে হচ্ছে আওয়ামী লীগ কোনো কার্যক্রম করতে পারবে না, আওয়ামী লীগ বাংলাদেশে দাঁড়াতে পারবে না, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হবে। আমি কিন্তু কাউকে এইভাবে তীব্রভাবে বলতে দেখি নাই, কোনো রাজনৈতিক দলকেও কিন্তু বলতে দেখি নাই। ওই জামাত বলেন, বিএনপি বলেন, চরমোনাই বলেন, ইসলামী আন্দোলন বলেন, ইসলামী আন্দোলনের চরমোনাই, ইসলামী আন্দোলন বলেন বা হেফাজত বলেন, মানে তীব্রভাবে কিন্তু বলতে দেখি নাই। তবে এই যে মামুনুল হক, ওনার কিন্তু আমি একটা বক্তব্য শুনেছি, উনি কিন্তু তীব্রভাবে বলেছেন, তবে ওনার এক বক্তব্যই আমি শুনেছি। তার মানে কি এরা কি আওয়ামী লীগকে ভয় পাচ্ছে? প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আপনাদের কাছে একটা প্রশ্ন, এরা কি আওয়ামী লীগকে ভয় পাচ্ছে? আওয়ামী লীগ পুনরায় বাংলাদেশে আসবে, আবার তাদের শাসন প্রতিষ্ঠা করবে, আবার হচ্ছে এদের উপর এই নির্যাতন চালাবে, সেই ভয়ে কি এরা কথা বলছে না, বা হচ্ছে এদের কথাগুলো এইভাবে এড়িয়ে যাচ্ছে? মানে আওয়ামী লীগের প্রসঙ্গ আসলেই আমি দেখেছি কিছু কিছু উপদেষ্টা সেই সব মানে কথাবার্তাগুলো এড়িয়ে চলেন। এই যে আপনার হচ্ছে এই আইন উপদেষ্টা আসিফ নজরুল, আসিফ নজরুল কিন্তু আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু মোটামুটি ভালো মানে তীব্রভাবে কথা বলেছে, আওয়ামী লীগের বিপক্ষে প্রচুর তীব্রভাবে কথা বলেছে, কিন্তু এখন অতটা তীব্রতা আমি কিন্তু তার মধ্যে দেখছি না।
মানে এটা কি এইরকম নিয়ম নাকি? মানে ক্ষমতায় বসলে কারো বিপক্ষে তীব্রভাবে কথা বলা যাবে না, কোনো অন্যায়কারীর বিরুদ্ধে ওইভাবে তীব্রভাবে বলা যাবে না, মানে এরকম কিছু নাকি? নাকি হচ্ছে আসলেই আওয়ামী লীগের অনেক বিষয়ে ভয় পাচ্ছে? আমরা কিন্তু এই পর্যন্ত অনেক শুনেছি যে আওয়ামী লীগের যেই তৃণমূলের নেতাকর্মীরা তারা কোথায় ছিল, কার মাধ্যম দিয়ে তারা দেশ ত্যাগ করেছে এবং কে কে এদেরকে সহযোগিতা করেছে, কোথায় কোথায় ছিল, এগুলো কিন্তু আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে, আস্তে আস্তে কিন্তু প্রকাশ পাচ্ছে। মিডিয়াতে খুব একটা ওইভাবে মানে মেইন স্ট্রিম মিডিয়া যেগুলো, সেগুলোতে কিন্তু খুব একটা আসতেছে না। তারপরেও এই যে সোশ্যাল মিডিয়ায় এগুলো কিন্তু থেমে নেই, একের পর এক বের হচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার প্রশ্ন, আসলে কি আওয়ামী লীগকে এরা ভয় পাচ্ছে? মানে এই যে উপদেষ্টা পরিষদে যারা আছে, এই ছাত্র উপদেষ্টা, ছাত্র উপদেষ্টারা তো একবারে তীব্রভাবে, কারণ এদের জীবন দিতে হয়েছে, এদের রক্ত দিতে দিতে হয়েছে। এই যে যতগুলো রাজনৈতিক দল আছে, একবার সত্য করে বলবেন, যতগুলো রাজনৈতিক দল আছে শেখ হাসিনার সময় রাস্তায় দাঁড়াতে পেরেছে? ঠিক মতো রাস্তায় দাঁড়াতে পেরেছে? রাতে ঘুমাইতে পেরেছে? এই যে বিএনপির নেতাকর্মীরা এই প্রায় সাড়ে পনেরো বছর ষোলো বছর ধরে রাস্তাঘাটে ঘুমিয়েছে, বাসায় ঘুমাতে পারে নাই, তারা বিভিন্ন জায়গায় গিয়ে ওই মাঠের মধ্যে ধানের খেতে, আলুর খেতে এগুলোতে গিয়ে ঘুমাইছে। এদের মধ্যে কি রাগ নেই? এদের কি উচিত না? এদেরকে আওয়ামী লীগের বিপক্ষে বলা উচিত নয়? আওয়ামী লীগকে এই দেশে রাজনীতি করতে দেওয়া যাবে না এমন তীব্র কথা কি এদের বলা উচিত নয়? উচিত। কিন্তু কি করতেছে না, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা যাবে না। ঠিক আছে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ না করেন, তাহলে আওয়ামী লীগের সব কার্যক্রম ভালোভাবে চালাতে দেন, চলুক, সেটাও করবেন না। মানে আসলে কি কি চাচ্ছেন ভাই? আওয়ামী লীগকে দিয়ে কি চাচ্ছেন? মানে আওয়ামী লীগকে কি করতে চাচ্ছেন আপনাদের? আমি আসলে এটা আমার মাথায় আসতেছে না। আমি যতটা সংবাদ পড়ি বা শুনি বা যতটা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি আর কি, এসব বিষয় নিয়ে আমার মাথার মধ্যে আসে না। মানে আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করবেন না, আওয়ামী লীগের কার্যক্রমও করতে দিবেন না, আওয়ামী লীগের মানে ব্যানারে কাউকে রাস্তায় দাঁড়াতেও দিবেন না, আবার কি করতেছেন? আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। মানে কি, মানে কি করবে তাহলে? মানে কি শূন্যে ভাসিয়ে রাখবেন আপনারা আওয়ামী লীগকে? বুঝলাম না আমি। আবার আওয়ামী লীগের কথা বললেই এড়িয়ে যাচ্ছেন, আওয়ামী লীগের কথা বললেই মানে ওই কথা পেঁয়াজ খাটিয়ে এ করে সে করে ঘুরে যাচ্ছেন। আবার এই যে হাজার হাজার মামলার আসামি আওয়ামী লীগের যে সকল এই দুর্নীতিবাজেরা, তাদেরকে আবার গ্রেপ্তারও এখন পর্যন্ত সবগুলোর করা হয় নাই, বিচার তো বিচার তো শুরুই হয় নাই। বিচার ওই যে দুই চারজন এমপি মন্ত্রী কোর্টে আসতেছে, আবার যাচ্ছে, এবং তারা ভিআইপি সেলে থাকতেছে, মানে জেলখানাও ভিআইপি সেলে থাকতেছে। ফেসবুকে অনেকে পোস্টও করতেছে, ফেসবুকে পোস্ট করতেছে, চিন্তা করেন, জেলখানায় বসে থেকে ফেসবুকে পোস্ট করতেছে।
মানে এই হচ্ছে অবস্থা। প্রিয় দর্শক, এসব বিষয় নিয়ে আপনারাই চিন্তা ভাবনা করবেন আসলে দেশ কোন পথে যাচ্ছে, এরা আওয়ামী লীগকে ভয় পাচ্ছে কিনা নাকি কি করতেছে বুঝতেছি না। আওয়ামী লীগ যদি কোনোভাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, তবে এতটুকু নিশ্চিত থাকেন, এই যে সমন্বয়ক যারা ছিল, এই আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছে, অন্য কোনো দলকে কিছু বলবেন না। আপনি আওয়ামী লীগের এই যে যতগুলো বক্তব্য দেখছেন, আওয়ামী লীগ বিভিন্ন জায়গা থেকে যা কিছু বলছে সবকিছু জামাত শিবির আর এই সমন্বয়কদের বিরুদ্ধে আর এই বর্তমান ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে। অর্থাৎ আওয়ামী লীগ যদি ঘুরে আসে, অন্য কোনো রাজনৈতিক দলের কিছু হোক বা না হোক, এই যে ছাত্র উপদেষ্টা এরা দেশ ছেড়ে পালাতেও পারবে না, এদের পরিবার, আত্মীয় স্বজন, চোদ্দ গোষ্ঠীর বারোটা বাজায় দিবে, বারোটা বাজিয়ে দিবে, এতটুকু মনে রাখবেন। কারণ আওয়ামী লীগের যে সকল যে সকল বক্তব্য সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে আমরা দেখতেছি, বিভিন্ন জায়গায় দেখতেছি, একটাও কিন্তু কারো বিপক্ষে কথা বলছে না, অন্য কোনো রাজনৈতিক দলের বিপক্ষে কথা বলতেছে না, শুধু এই বর্তমান ফ্যাসিস্ট সরকার, এই ছাত্র আন্দোলনের জঙ্গি শিবির, মানে এই এগুলো নিয়ে কিন্তু এরা কথা বলতেছে। তাই অন্তত মানে আমরা ক্ষুদ্র মানুষ, আমরা তো সাবধান করে দিতে পারবো না, যতটুকু আমাদের জ্ঞানে আসে এতটুকুই বললাম যে কি হতে পারে। আমার মনে হয় এরা আওয়ামী লীগকে ভয় পাচ্ছে, অথবা আওয়ামী লীগের সাথে কোনো ধরনের একটা মানে সিস্টেমে জড়ায় আছে যে আওয়ামী লীগকে আমরা কিছু করতে পারবো না বা করবো না, কোনোভাবে ওই যে ধরি মাছ নাসুই পানির মতো এইভাবে চালিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, ভালো থাকবেন। অবশ্যই কথাগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।